আমরা ভারতের হুমকি ধামকি নিয়ে এত বিচলিত কেন হচ্ছি, আমার নিজেরও বুঝে আসে না। একটা সুবিধা বঞ্চিত দেশ, একটা সুবিধা বঞ্চিত জাতি, সুবিধা বঞ্চিত মানুষ, তারা যখন সুবিধা থেকে বঞ্চিত হয়, তখন তাদের যত ঘৃণ্য মনোভাব আছে, যত বিদ্বেষ আছে, এগুলো প্রকাশ করবে, এটাই স্বাভাবিক। তো ওইটারই আত্মপ্রকাশ ঘটছে। ভারত সংখ্যালঘু ইস্যু নিয়ে, ইসকন সহ, চিন্ময় সহ যতগুলো ম্যাটার বাংলাদেশে হইতেছে, সব নিয়ে উঠা পড়া লাগছে। কেননা তারা সুবিধা বঞ্চিত। আপনি গত 17 বছর আওয়ামী সরকার দ্বারা আপনি যে সুবিধাগুলো তাদেরকে দিয়ে আসছেন, এখন তো তাদের ওই সুবিধাগুলো থেকে তারা বঞ্চিত হচ্ছে, বঞ্চিত হবে। তো স্বাভাবিকভাবেই তারা আপনার উপরে ক্ষিপ্ত, আপনাদের উপরে ক্ষিপ্ত হবে, এটাই স্বাভাবিক। তো এটা নিয়ে বিচলিত হওয়ার তো কিছু নাই, কেননা সে তো সুবিধা বঞ্চিত, তাদের সুবিধা পাওয়ার রাস্তাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আপনি যদি তাদের চারিত্রিক বৈশিষ্ট্য জানতে চান, তাহলে আপনাকে আধ্যাত্মিক কোনো জ্ঞানী হওয়ার প্রয়োজন নাই। আপনি খুব সহজেই তাদের ওই বৈশিষ্ট্যগুলো আপনি দেখতে পারবেন। যদি তাদের প্রতিবেশী রাষ্ট্রগুলো চীন, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, সর্বোপরি এখন বাংলাদেশ ছিল তাদের, বাংলাদেশকে নিয়েও শুরু করছে গেম খেলা। তো ওদের এই কলকাতার মুখ্যমন্ত্রী, তারপর কি বলে এই যে মলম বিক্রেতা মিডিয়া, এদের আসলে হুমকি ধামকি অপপ্রচারে বিভ্রান্ত হওয়ার কিচ্ছু মনে করি না। কেননা তাদের যেই নীতি, তাদের যে চরিত্র, এগুলা সমস্ত পৃথিবীর মানুষের কাছে উন্মুক্ত। তারা নিজের ঘরে সংখ্যালঘুদেরকে তারা নিরাপত্তা দিতে পারে না, কিন্তু বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে তাদের মাথা ব্যথার কোনো শেষ নেই। তো স্বাভাবিকভাবেই একটা সুবিধা বঞ্চিত জাতি যখন সুবিধা থেকে বঞ্চিত হয়, তখন স্বাভাবিকভাবেই তাদের মাথা গরম থাকবে। তারা উল্টাপাল্টা কি বলবে তারা নিজেও জানবে না, পাগলামি করবে, ছাগলামি করবে। এগুলো নিয়ে আপনাদের বিচলিত হওয়ার কিচ্ছু নাই। চট্টগ্রাম দখল করবেন, it is not easy. আপনি আমাদের 64 জেলা তো, আপনাদেরকে বলতে চাই, 64 জেলা না, শুধু একটা জেলাকে আপনি কোট করেন, 63 জেলা বাদ দেন, শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়াকে কোট করেন। মানে ব্রাহ্মণবাড়িয়ার মানুষদেরকে আপনার যদি সামাল দিতে হয়, আপনার ইন্ডিয়ান আর্মিকে কম করে হলেও 2 সপ্তাহ ব্রাহ্মণবাড়িয়ার প্রতিটা রাস্তায় বসে বসে কান্না করতে হবে। তারপর যদি আপনি পারেন, বাকি 63 জেলার কথা বাদ দিলাম, ধরলাম না। তো এত সোজা না যতটা সোজা ভাবতেছেন, দখল করে ফেলবেন, এই করে ফেলবেন, সেই করে ফেলবেন। It's not like that. It is very hard. It's Bangladesh. আমরা ছোটবেলা থেকেই গরুর গোস্ত অসম্ভব পরিমাণে খেয়ে বড় হইছি। আপনাদের মতো ইলিশ মাছ বা যে কোনো কিছুই 50 গ্রাম, 25 গ্রাম করে খেয়ে বড় হই নাই, আনলিমিটেড খেয়ে বড় হইছি। তো আমাদের রক্তে অতটুক, আমরা অতটুকু এনার্জেটিক, সো টেনশনের কোনো কারণ নাই। আপনি আসেন, আমরাও রেডি আছি। আর চট্টগ্রাম দখল করবেন, সেই স্বপ্ন নিয়ে আসেন বাংলাদেশে, welcome. আমরা অপেক্ষায় বসে আছি কখন আসবেন। আপনাদের যে হুমকি ধামকি, এগুলা বাংলাদেশের মানুষ যখন শুনে আপনাদের মলম বিক্রেতা মিডিয়ার মাধ্যমে, হাসি ছাড়া অন্য কোনো কিছু প্রকাশ পায় না। অনলি মানুষ হাসে। যাই হোক, আমারও খুব হাসি পাচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।